সাঁইজির আখড়া অনেকদিন থেকে সাধুগুরুর হাত থেকে নেওয়া হয়ে গেছে এবং যে পরিসর হয়ে গেছে সাধুগুরুর হাতে আবার ফিরে আনাও সম্ভব না। এখন আমরা ধর্ম করি, কি ধর্ম? নিজেকে চেনার যে একটা পথের মাধ্যমে মানুষ হওয়া যায়, বাকিগুলা সবই অলঙ্কার, কিন্তু মানুষ হওয়া যে মূল, এইটা লালন সাঁইজির শিক্ষা। তো এর মধ্যে ইমান, শৃঙ্খলা আর একতা, এই তিনটা গুণ যেখানে নাই সেখানে ধর্ম নাই। লালন সাঁইজির আখড়ায় এসে আমরা একটু ছেড়ে দিই যে এখানে নিজের মতন পরিবেশ হবে না, একটু দেখি কতটুক কি হয়। মানুষজনের চলাফেরাও অনেকে আসে কৌতূহল থেকে, অনেকে আসে অন্য অন্য টানে, তো অনেকে পরিবেশ জ্ঞানও রাখে না। রাষ্ট্রীয়ভাবে যখন পালন করা হয়, শৃঙ্খলা মানে কি? যদি পারিবারিকভাবে শিক্ষা না দেওয়া হয়, প্রাতিষ্ঠানিকভাবে যদি শিক্ষা না দেওয়া হয়, তাহলে এইখানে এসে তাদের সহযোগিতায় সাধুগুরুর শৃঙ্খলা আমরা যেন একটু দেখাতে পারি।
অহিংসা পরম ধর্ম। এই অহিংসাটা কি, এই শিক্ষাটা আমরা নিতে আসি এখানে। সাঁইজি বলছে যে বোম গাঁজায় দম দিয়ে মোনা বোম কালি আর বলিস না রে। সাঁইজি গাঁজা খাওয়াটা ওপেন করে দেয়নি। সাঁইজি শিক্ষা দিচ্ছে যে মাদক মুক্ত এলাকা করো, মাদক মুক্ত সমাজ চাই।
সাঁইজির শিক্ষা মানুষকে সবাই সমান নজরে দেখা, সমানভাবে দেখা, সহজ মানুষ বুঝে দেখ না রে মন দিব্যজ্ঞানে, সহজভাবে চলতে হবে। তাই আমার এই হিংসা হিংসি দেশ তো চলবে না, চলে না। সহজ মানুষ হতে হলে তো সহজ সবাইকে ভালোবাসতে হবে। গুণ মানে যে আমার হিংসা, দ্বেষ, রাগ, অহংকার এগুলো থাকতে হবে না।